সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকদিন পর আবারও আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা বানাবো গুলগুলি। গুলগুলি আপনি বিকালের নাস্তাতে এটা খেতে পারেন। বিকেলের নাস্তার জন্য এই রেসিপিটা খুবই সহজ এবং তৈরি করতে খুবই অল্প সময় লাগে। আশা করছি আপনারা সকলে এটা বাসায় তৈরি করতে পারবেন। তো আপনাদের এটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি একটা, আসলে কতটা সফট এবং ডিলিশিয়াস হবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা আসলে অনেক সফট, খেতেও অনেক সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঝটপট অল্প সময়ের ভিতর এই গুলগুলি তৈরি করতে পারি। আর এই গুলগুলি তৈরি করার জন্য কি কি লাগবে সেটাই আমি সবার প্রথম দেখিয়ে দিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ এটা তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। গুলগুলি বানানোর জন্য আমরা যে যে উপকরণ নিয়েছি তার মধ্যে আমি প্রথমে বলছি যেটা, সেটা হচ্ছে ময়দা। ময়দা নিয়েছি আমার ইচ্ছা অনুযায়ী, আমার যতটুকু মনে চেয়েছে ততটাই নিয়েছি, আপনারাও সেটা করতে পারবেন। নিয়েছি ওয়াটার, নর্মাল টেম্পারেচারের ওয়াটার, আর নেব বেকিং পাউডার। এখানে আছে চিনি, চিনি এখানে আমি চিনিও নেব ইচ্ছা অনুযায়ী, আমি যতটুকু মিষ্টি খেতে কমফোর্ট ফিল করি ততটুকু নেব। আর নিয়েছি লবণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখান থেকে এক চামচ, দুই চামচ, তিন, চার, পাঁচ চামচ চিনি দিলাম। হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি। এরপর দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলোকে আবার ভালোভাবে মাখিয়ে ফেলবো। আমি আরও চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ, দুই চামচ, আর তিন চামচ দিলাম। দিয়ে এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি ঘরে যে পানি থাকে নর্মাল পানি, সেগুলো পানি অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখাবো। একবারে বেশি করে পানি দিলে দিবেন না, আস্তে আস্তে করে দিতে দিতে।
আরও একটু পানি দিয়ে নিচ্ছি। আমাদের আটার ময়ান তৈরি হয়ে গেছে। এটাকে আমরা বেশি নরমও করব না, আবার বেশি শক্তও করব না। এটাকে এখন আমি অ্যাক্টিভ হওয়ার জন্য পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট সময় হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এখন আমরা এই এখান থেকে আটা নিয়ে গোল গোল করে এমন গোল করে আমরা তেলে তেলে ছেড়ে দেব। এভাবে আমরা একেবারে গরম তেলের ভিতর ঢেলে দেব, একটা একটা করে নিয়ে নিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাকে নেড়ে ছেড়ে দেব, নাহলে আবার পুড়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সামান্য হাতে আটা লাগিয়ে নেবেন, তাহলে এটা হাতে লাগবে না। আর এটা এভাবে করলে একটু গোল হয়ে যাবে, তাহলে দেখতে অনেকটা সুন্দর হবে। যেগুলো ব্রাউন কালার হয়ে গেছে সেগুলোকে আমরা তুলে নেব। আমি যেহেতু সবগুলো একসাথে দেইনি, তাই সবগুলো একসাথে হওয়ার কোনো চান্স নেই, তাই যেটা যেটা হয়েছে সেটা সেটা আমি আগে তুলে নেব। এটাও তো হয়েছে, দেখতে পাচ্ছেন আমি যেগুলো গোল করে বানিয়েছিলাম সেগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা এভাবে গোল করে বানিয়ে নেবেন। যেটা দেখ যে রেসিপিটা দেখতে সুন্দর সেটা আসলে খেতে অনেক ভালো লাগে, তাই সুন্দর সুন্দর গোল গোল করে বানিয়ে দিবেন। এ পর্যায়ে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, সবগুলো একসাথে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের ঝটপট রেসিপি গুলগুলি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এই রান্না সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অথবা কোনো মতামত থাকে তাহলে আমাকে জানাবেন। আমি সকল প্রশ্নের অথবা মতামতগুলো সাদরে গ্রহণ করব এবং এর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আরেকটি কথা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। সে প্রত্যাশা রেখে সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।